হাল ছেড়ে দিও না, স্বপ্ন দেখতে থাকো। আল্লাহ কাউকে নিরাশ করেন না। আল্লাহর উপর বিশ্বাস রাখো, সময় মতো সব আশা সব স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। সময় হলো জীবনের মুদ্রা এবং এটি কিভাবে ব্যয় করবেন তা আপনাকেই ঠিক করতে হবে। নারী এক অদ্ভুত জিনিস। তারা গরিব স্বামীর কাছে টাকা আর টাকাওয়ালা স্বামীর কাছে ভালোবাসা চায়। মানুষের জীবনে প্রথম থেকে বিশ বছর বয়স পর্যন্ত চলে ইচ্ছের রাজত্ব, একুশ থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব, একত্রিশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত চলে বিচারের রাজত্ব। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন। যে সূত্রেই প্রয়োগ করা হোক না কেন, ফলাফল কিন্তু মৃত্যু আসবেই। রিজিক আর সম্মান কারো হাতে নেই। আল্লাহ পাক যাকে চান তাকে এই গুরুত্বপূর্ণ নেয়ামত দুটি দান করেন। জীবনে যতই ভালো কাজ করো, একদিন সবাই ভুলে যাবে। ছোট্ট একটা মন্দ কাজ করো, রেকর্ড হয়ে যাবে। দরকার হলে একা থাকুন, তবুও দুধ কলা দিয়ে সাপ পোষা বন্ধ করুন। দুনিয়াতে প্রিয়জন বলতে কিছু নেই, যা কিছু আছে সব প্রয়োজন। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রিয় মানুষগুলো রং বদলায়। মানুষ কেন এমন হয়? দেখতে লাগে মায়াময়, কাছে এলে অভিনয়, দূরে গেলে কিছু নয়। এই কি মানুষের পরিচয়? তাই তো মানুষকে বিশ্বাস করতে ভয় হয়। দেশের সরকার আর ঘরের বউ, এরা সবসময় একই রকম হয়। এদেরকে আমরা নিজেরাই পছন্দ করে নিয়ে আসি, কিন্তু পছন্দ করার পর না ঘরের বউ কথা শোনে, না দেশের সরকার কথা শোনে। কিন্তু মজার বিষয় হলো, সরকার পছন্দ না হলে পাঁচ বছর পর পর পাল্টানো যায়, কিন্তু ঘরের বউ পছন্দ না হলে তাকে আর কোনোদিন পাল্টানো যায় না। একটি ভালো সঙ্গ, ভালো উপদেশ একটি জীবনকে অনিবার্য ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারে। নিরানব্বই শতাংশ ব্যর্থতা আসে তাদের থেকে যাদের অজুহাত দেওয়ার অভ্যাস রয়েছে। ঈশ্বর যদি মানুষকে অন্তত একদিনের জন্য অন্যের মনের কথা পড়ার ক্ষমতা দিতেন, তাহলে নব্বই ভাগ মানুষ কেউ কারো সঙ্গে থাকতে পারত না। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে। এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদ হবে বলে। নিজের দোষ ঢাকতে গিয়ে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্কে কখনো জেতা যায় না, কারণ তারা প্রতিটা মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। সৃষ্টিকর্তা কাউকে ঠকায় না। যাকে গায়ে রং দেয়নি তাকে মায়াভরা চেহারা দিয়েছে, যাকে ঘন কালো চুল দেয়নি তাকে সুন্দর চোখ দিয়েছেন, কাউকে মেধা দিয়েছেন, আবার কাউকে দিয়েছেন অসাধারণ গুণ। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছা কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে। কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। মৃত্যু কখনোই আপনার ভালো হয়ে যাওয়ার জন্য অপেক্ষায় থাকবে না, বরং আপনাকেই ভালো হয়ে মৃত্যুর জন্য অপেক্ষায় থাকতে হবে। সাফল্যের চাবিকাঠি হলো আপনার উপর নিয়ন্ত্রণ নেওয়া এবং ভয়কে জয় করা। আপনার জীবনের মান নির্ধারণ করে আপনি কিভাবে চ্যালেঞ্জ গ্রহণ করেন। ছোট ছোট সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। অশিক্ষিতরা আছে পাঁচতলায় আর শিক্ষিতরা আছে গাছতলায়। এটাই স্বাভাবিক, কারণ এখন জুতা বিক্রি হয় কাচের ঘরে আর বই রাস্তায়। জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তোলে, কখনো কষ্টের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যায় অজানা অভিমানে। দুনিয়াতে এমন অনেক মানুষের সাথে আপনার দেখা হবে যাদের সাথে জীবনে আর দ্বিতীয়বার সাক্ষাৎ হবে না। সুতরাং চেষ্টা করবেন প্রতিটা সাক্ষাতে মুগ্ধতা রেখে আসার। সব কিছু জেনে ফেলাই জ্ঞান নয়, জ্ঞান হলো কি কি এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানা। পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শোনে তখন গর্বে মায়ের বুক ভরে যায়, আর নিজের ছেলে যখন বউয়ের কথা শোনে তখন আর তার সহ্য হয় না। তখন ছেলে অমানুষ আর বৌমা ভালো না। এটাই আমাদের সমাজের বাস্তব। পুত্রকে চেনা যায় বিবাহের পর, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, বন্ধুর পরিচয় বিপদে, ভাইয়ের পরিচয় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বার্ধক্যে। জীবনে তিনটি কথা সবসময় মনে রাখবে। এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। ঝাড়ু যতক্ষণ এক সূত্রে বাঁধা থাকে ততক্ষণ আবর্জনা পরিষ্কার করে, আবার সেই ঝাড়ু যখন ছিঁড়ে আলাদা হয়ে যায় তখন সে নিজেই আবর্জনা হয়ে যায়। তাই সবসময় কোনো ভালো আদর্শের সঙ্গে থাকুন, আলাদা হয়ে আবর্জনায় পরিণত হবেন না।
দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা। তাই জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। ধীরে বলুন, শান্তি পাবেন। অহংকার ছাড়ুন, সম্মান পাবেন। ভক্তি করুন, মুক্তি পাবেন। বিচার করুন, জ্ঞান মিলবে। সেবা করুন, শান্তি পাবেন। সন্তুষ্ট থাকুন, সুখ পাবেন। বেশি কথা সম্মান নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, বেশি ভালোবাসায় জীবন নষ্ট।
মানুষ আপনাকে হিংসে করে তিনটি কারণে। এক, যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না। দুই, আপনার যা আছে তাদের সেগুলো নেই। তিন, তারা আপনার মতো হতে চায় কিন্তু পারে না।
পৃথিবীতে সবচেয়ে আপন হলো চোখের পানি, কারণ তুমি তাকে তোমার সুখের সময় না পেলেও কষ্টের সময় ঠিকই পাবে। কেউ আপনাকে গালাগালি করলে চুপ করে থাকবেন, কারণ সে তার বংশ পরিচয় দিচ্ছে, তাকে দিতে দিন। কেউ আপনাকে হিংসা করলে করতে দিন। মনে রাখবেন, হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। নিজেকে এগিয়ে নিয়ে যান, তবে মানুষকে ঠকিয়ে নয়। মনে রাখবেন, মানুষের দীর্ঘশ্বাস খুবই ভয়ঙ্কর।
জীবনে কাউকে পাওয়ার পরেও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ।